বিজেপি সোদপুরের তিলোত্তমার হিন্দুর নিয়ে কথা বলবে না, বাংলাদেশের হিন্দুদের নিয়ে কথা বলবে। অবশ্যই আমরা বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার বন্ধের আওয়াজ তুলি, আমরা অবশ্যই তিলোত্তমা বিচারক তার কথা বলি। কিন্তু বিজেপি একবারও বলল না যে সিবিআই অপদার্থ, সিবিআই কেন চার্জশিট দিল না, এটা ওরা বলল না। কারণ এটা জানে এই তিলোত্তমা নিয়ে কথা বললে হয়তো বেশি ভোট পাবো না, বাংলাদেশের হিন্দুদের বিষয়টাকে তুলে বেশি ভোট আমরা পাবো। এই বিজেপি উত্তরপ্রদেশের মুসলমানদের উপরে অত্যাচারের কথা বলে না। এই বিজেপি মণিপুরের আদিবাসীদের উপরে যে জাতি দাঙ্গা হচ্ছে তা নিয়ে কথা বলে না। এই বিজেপি তামিলনাড়ুতে দলিত শ্রেণীর মানুষ মন্দিরে উঠে পুজো দিতে গিয়েছিল, তাদেরকে খুন করলো কেন সেই নিয়ে কথা বলে না। এই বিজেপি দলিত হওয়ার জন্য এসইউভি গাড়ি চেপে ঘুরছিল, তাকে গাড়ি থেকে নামিয়ে পিটিয়েছে, এর বিরুদ্ধে কথা বলে না। এই বিজেপির আমলে সারা দেশে প্রায় তেরো হাজার দলিতদের উপর আক্রমণ কেন হলো সেটা বন্ধ হওয়া দরকার। পিছড়ে বর্গের হিন্দু, অনগ্রসর হিন্দুদের উপর আক্রমণ কেন হচ্ছে সেটা বন্ধ হওয়া দরকার, এই কথা বলে না। এরা বাংলাদেশ নিয়ে কান্না করছে। এতদিন পাকিস্তান নিয়ে ভুল বুঝা, মানে পাকিস্তান নিয়ে ভোট করতো, এইবার দু হাজার ছাব্বিশ বাংলার ভোট আসছে, বাংলাদেশকে নিয়ে এদেরকে ভোট করতে হবে। আমি আপনাদের বলবো, বাংলাদেশ আন্তর্জাতিক বিষয়, আমাদের সামনে কেউ যদি জ্ঞান দিতে আসে বাংলাদেশ নিয়ে কথা বলুন, সর্বপ্রথম কি বলবেন? আন্তর্জাতিক বিষয়, দেশের প্রধানমন্ত্রীকে কথা বলতে বলো। প্রধান, আমি একটা কথা বলে দেব, কিছু একটা বললাম যেটা আমাদের পররাষ্ট্রনীতির বাইরে। এবার আমাদের দেশ তো চাইছে বাংলাদেশের সাথে সুসম্পর্ক, চাইছে কি চাইছে না? সেই জন্য তো আমাদের বিদেশ সচিবকে পাঠিয়েছিল বাংলাদেশে। ওখানকার ইন্টেরিয়াম গভর্নমেন্টের যিনি চিফ আছেন ডক্টর ইউনূস সাহেবের সাথে কথাও তো বলেছে, বলেছে না বলেনি ভাই? তাহলে আমাদের দেশ তো সুসম্পর্ক চাইছে। এবার বিজেপি কি বলছে, বা বিজেপি দলের যারা নেতা চাম নেতা কেতা যারা আছে, যেখানেই ওয়াকাফ বোর্ড তার বোর্ড লাগিয়ে দেবে ওটাই নাকি ওয়াকাফ হয়ে যাবে। তারপরে কি বলছে, মন্দিরে লাগিয়ে দিলে মন্দিরটা ওয়াকাফ হয়ে যাবে, হিন্দু বাড়িতে লাগিয়ে দিলে ওয়াকাফ হয়ে যাবে, খেলার মাঠে লাগিয়ে দিলে ওয়াকাফ হয়ে যাবে, শ্মশানে লাগিয়ে দিলে ওয়াকাফ হয়ে যাবে। এখানেও যদি নাকি ওদের কথা অনুযায়ী এখানে যদি নাকি ওয়াকাফ বোর্ড এসে যদি তার বোর্ড লাগিয়ে দেয়, এটাও নাকি ওয়াকাফ হয়ে যাবে। এটা কি এটা এটা কি হতে পারে? আপনাদের স্বাভাবিক জ্ঞানে কি মনে হয় এটা হতে পারে কি? কিন্তু এই বিভ্রান্তটা বিজেপি চালানোর চেষ্টা করছে। এই ধরনের আইন মনে হয় আছে, আইনের ভুল ব্যাখ্যা করছে। আমি তো চ্যালেঞ্জ করছি এখান থেকে মিডিয়ার মাধ্যমে, ওয়াকাফ আইন যে উনিশশো পঁচানব্বইয়ের যে আইন আছে আর যে অ্যামেন্ডমেন্ট করছে দু হাজার চব্বিশে, এটা নিয়ে কেউ যদি আমার সাথে বিতর্কে বসতে চায়, নওশাদ সিদ্দিকী একাই হাজির থাকবে, অন্য কাউকে লাগবে না, আমি লড়ে নেব। এবার আপনাদের বলি, এই আইনটা কত ভুল আইন, যে আমার হিন্দু ভাই যদি আপনাকে এই ধরনের কোশ্চেন করে তাকে উত্তর বুঝিয়ে বলবেন। তার আগে একটা কোশ্চেন উঠছে যে হিন্দু ভাইদের জন্য এই ধরনের কোনো বোর্ড নাই, ওয়াকাফ বোর্ড কেন মুসলমানদের জন্য থাকবে? একটা সাধারণ হিন্দু ভাইয়ের কাছে গেলে বা কর্তারা গেলে সে সত্যি ভাববে তো তাহলে আমরা এত হিন্দু ভারতবর্ষে আছি, আমাদের বোর্ড নাই, আর মুসলমানদের জন্য বোর্ড থাকবে? তাহলে দুটো বোর্ড যখন আমাদেরও থাকবে না ওদেরও থাকবে না, বন্ধ করে দাও, এটা হয়। কিন্তু সেই হিন্দু ভাইকে আপনাকে জানাতে হবে যে রিলিজিয়াস এন্ডোমেন্ট অ্যাক্ট আঠারোশো সালের দিকে তৈরি হয়েছে। হিন্দু রিলিজিয়াস এন্ডোমেন্ট অ্যাক্ট আঠারোশো সালের দিকে তৈরি হয়ে আছে। হিন্দু ভাইদের মন্দির ধর্মস্থানের কিভাবে রক্ষণাবেক্ষণ করবে তার। আপনারা এখান থেকে একটু আগিয়ে যাবেন, কোথায়? দেগঙ্গা। দেগঙ্গা এখান থেকে যায় না, সে এর সময় পানি নিয়ে কচুয়া ধাম আছে, আর একটা দুটো মনে ধাম আছে কচুয়া এখানে, চাকলা ধাম, চাকলা ধামের পাশ দিয়ে আমরা প্রায় যাই তো, চাকলা ধাম। চাকলা ধামের যে মন্দির কমিটি আছে, যে সম্পত্তি আছে, রক্ষণাবেক্ষণ কি করবে? এই the Hindu religious endowment act অনুযায়ী চলছে। চলে যান কালীঘাট বিখ্যাত, এখন তো চোরেদের মানে কালীঘাট একটা সময় বিখ্যাত কিসের জন্য ছিল আপনারা জানেন, এখন অন্যদিকে বিখ্যাত হয়ে যাচ্ছে, ওই কালীঘাটের কাকুর জন্য বিখ্যাত হয়ে যাচ্ছে। তো কালীঘাটে যে মন্দির আছে, দক্ষিণেশ্বরে যে মন্দির আছে, আমাদের হুগলি বিখ্যাত মন্দির, বিভিন্ন জায়গায় যেগুলো আছে, সমস্ত বিষয়টাই কিন্তু the Hindu religious endowment act অনুযায়ী আঠারোশো সালের দিকে তৈরি হয়েছে, সেই আইন অনুযায়ী চলছে। তাহলে একটা ভুল ধারণা আগে ভাঙবেন, যে ভুল বার্তা ছড়াচ্ছে, তাহলে হিন্দু ভাইদের সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য তাদের আইন আছে। ঠিক একইভাবে খ্রিস্টানদের আছে, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য আলাদা আলাদা আছে, মুসলমানদের জন্য ওয়াকাফ। ওয়াকাফটা কি? ওয়াকাফ বোর্ডের কি ক্ষমতা আছে কারো জায়গায় গিয়ে বলা এটা আমার ওয়াকাফ, এটা ওয়াকাফ করে দাও, এটা ওয়াকাফের জায়গা? এটা বলার ক্ষমতা নাই। আমি আবারও রিপিট করছি, ওয়াকাফ বোর্ডের এমন কোনো ক্ষমতা নাই যেখানে এসে ঝান্ডা লাগিয়ে বলবে এটা ওয়াকাফের জায়গা, আসার ক্ষমতাই নাই, বলা তো দূরের কথা। এবার কিভাবে ওয়াকফ হয়? ওয়াকফ দুরকমভাবে হয়। এক ওয়াকফে লিল্লাহ, আল্লাহর নামে মাদ্রাসা মসজিদে দিয়ে দেয়, আর একটা ওয়াকফে আওলাদ। দুটোই আপনি যদি অফ করতে চান তাহলে কি করতে হবে? ওয়াকাফ বোর্ডকে গিয়ে আপনাকে বলতে হবে, লিখে দিলেন যে আমার এই জায়গায় এই সম্পত্তিটা আছে, এটা আমি ওয়াকফে আওলাদ করতে পারি বা ওয়াকফে লিল্লাহ করব, করে জানালেন। ওয়াকাফ বোর্ড কি করবে? ওই কাগজটা, আপনার অ্যাপ্লিকেশনটা নিয়ে সার্ভে কমিশনারকে দেবে, নিজেও আসতে পারবে না, মাথায় ভালো করে ঢুকিয়ে নিন। সার্ভে কমিশনারকে দেবে যে এই জায়গাটা সার্ভে করো।
এই জায়গাটা দেখো, এই জায়গাটা সঠিক আছে কি না নাই। সার্ভে কমিশনার বা জয়েন্ট কমিশনার কি করবে? ওটাকে সার্ভে করে রিপোর্ট ওয়াকাফ বোর্ডকে দেবে। রিপোর্টে যদি দেখে যে এটা সঠিক আছে, তাহলে ওয়াকাফ বোর্ড কি করবে? তারপরে যে ক্রাইটেরিয়া তৈরি করে দলিল রেডি করে এনরোল করবে। তাহলে এবার বলুন, যারা যে বা যারা মিথ্যাচার করছে, সমাজের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে একটা বিভেদ তৈরি করার চেষ্টা করছে, সম্পূর্ণ তারা ভুল তো। তাহলে ওয়াকাফ বোর্ড নিজে আসতে পারবে না, আসবে কে? Survey commissioner. কখন আসবে? আমি যদি গিয়ে ওয়াকাফ বোর্ডকে বলি আমার এই সম্পত্তিটা আমি ওয়াকাফ করব, তারপরে আমার জায়গায় আসবে, তার আগেও আসতে পারবে না। এই মিথ্যাচারগুলো হচ্ছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমি অনেক ওয়াকাফের প্রতিবাদ সভা শুনেছি, গুটি কয়েক জায়গা ছাড়া সে অর্থে আমি দেখতে পেলাম না যে ফ্যাক্ট কি, কেন আমরা ওয়াকাফের এই সংশোধনীর বিরোধিতা করছি, এটা তুলে বলার অনেক বলার সময় এই সময় হবে না ভাই, অনেক আছে। আর একটা যেটা চরমভাবে মুসলিম ধর্মীয় ভাবাবেগে আঘাত দিয়েছে এই সংশোধনীতে, ওখানে বলা আছে আপনি পাঁচ বছর ধর্ম মুসলিম ধর্ম প্র্যাকটিস করছেন, এটা কালেক্টর সার্টিফিকেট দেবে, তারপরেই আপনি ওয়াকাফ করতে পারেন। এখানে যারা ছিল, এখানে ছিল, ওখানে মুরব্বী বসে আছে, এই ওই মুরব্বী আছে, বয়স্ক লোকেরা আছে তো ভাই এখানে অনেক, আমাদের মসজিদ এখানে কাছে আছে, আপনাদের নিয়মিত নামাজ পড়ে অনেক মানুষ আছে, অনেকের কপালে দাগ আছে, অনেকের কপালে দাগ নেই, ঠিক আছে। এখন যে আইন তৈরি করছে, ওরা তৈরি করতে চাইছে, পাঁচ বছর কম করে আপনি ধর্মীয় মুসলিম ধর্ম প্র্যাকটিস করছেন, এটা প্রমাণ হলে তারপরে আপনাকে আপনি ওয়াকাফ করতে পারেন। এবার আপনি ওয়াকাফ করতে চাইছেন, ডিস্ট্রিক্ট কালেক্টর বলল, ও আপনি মুসলমান, হ্যাঁ, বাপের নাম কি, মায়ের নাম কি, হুম, দেখলো আপনাকে, না তো আপনি পাঁচ বছর ধরে তো নামাজ পড়েননি, প্র্যাকটিসিং ইসলাম যে কোডটা দিয়েছে, প্র্যাকটিসিং ইসলাম, আপনি তো পাঁচ বছর ধরে নয়, তাহলে আপনি আর ওয়াকাফ করতে পারবেন না। মানে কোন জায়গায় সর্বনাশ করতে চাইছে একটু বুঝবেন। বিজেপি বলছে মুসলমানদের ভালো করব, আর আমরা পৃথিবী ভারতবর্ষের এত বোকা মুসলমান যে বিজেপির বিরোধিতা করছি আমরা। কেন বিরোধিতা করছি এটাকে জানতে হবে। বললাম না কাগে কান নিয়ে চলে গেছে, বললাম না, আপনার কানে হাত দিয়ে দেখতে হবে আছে কি না নাই। কেন আমরা এর বিরোধিতা করছি, কোন জায়গায় কোপটা মারছে?
এবার বলুন তাহলে কে প্র্যাকটিসিং ইসলাম, কে নন প্র্যাকটিসিং ইসলামের মধ্যে আছে, তাহলে ফারাকটা কে করবে? District collector. এবার ফজরের নামাজ আপনি পড়ছেন কি পড়ছেন না, ডিস্ট্রিক্ট কালেক্টর ওই ডিএম অফিস থেকে বলতে পারবে তো, ডিএমডিসি অফিস থেকে বলতে পারবে। তাহলে প্রতিটা মুসলমানের সাথে একটা করে অফিসার দিয়ে রাখতে হবে রাজ্য সরকার নাহলে কেন্দ্র সরকারেরকে, যে রমজান মাস আসলে এক বছর এক মাস রোজা রাখছে কি রাখছে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে কি পড়ছে না, ঠান্ডার সময় বয়স মানে ঠিকঠাক উজু করছে কি করছে না, জাকাত ঠিকঠাক দিচ্ছে কি দিচ্ছে না, কুরবানির সময় সমর্থ হওয়ার পরেও সে কুরবানি দিচ্ছে কি দিচ্ছে না, সমর্থ থাকার পরে হজে যাচ্ছে কি যাচ্ছে না, এটা সবটা দেখতে হবে প্র্যাকটিসিং ইসলামের জন্য। তাহলে এটা দেখবে কিভাবে? তাহলে এক একটা মানুষ মুসলমান পিছু একটা করে অফিসার দিতে হবে, এটা কি সম্ভব? দেবে না। তখন আপনাকে কি করবে? আপনি যখন মনে করলেন অফ করব, তাহলে আর অফটা আর করতে পারবেন না। কেন অফ করা হয়? দুটো কারণে, একটা হচ্ছে আল্লাহর জন্য, আর একটা নিজের জন্য। নিজের জন্য কেমন? যে আপনি আপনি দশ বিঘে জায়গা কি পাঁচ বিঘে জায়গা আপনি দেখলেন আমার ছেলেকে দিয়ে যাব আমি, এমনিভাবেও তো ছেলে মেয়েরা পাবে, কিন্তু যদি এমনি ছেড়ে রেখে যায় আপনার ছেলে হয়তো বেচে কিনে খেয়ে নিতে পারে, হয় না এরকম? বাপ সম্পত্তি রেখে গেছে, ছেলে বিক্রি করে খাচ্ছে কাজ কাম বাদ দিয়ে। বাপ বলছে না ও করতে দিলে হবে না, ছেলে না সম্পত্তি বিক্রি করতে পারে, তার জন্য একটা লাইন করতে হবে। কি ওয়াকাফ বোর্ডকে দিয়ে গেলে কি হবে? ছেলে সম্পত্তিটা বিক্রি করতে পারবে না, দেখভাল করতে পারবে, ডেভেলপ করতে পারবে, সব করতে পারবে, দলিলের নাম চেঞ্জ করতে পারবে না। দলিলের না নাম চেঞ্জ করার ফলে আপনার সম্পত্তি আপনার নিচের দশ পুরুষও চলবে, যত চলবে ততই। আপনার ছেলে ভোগ করলো, আপনার পোতা ভোগ করলো, তার ছেলে তার ছেলে তার ছেলে করতে করতে সম্পত্তিটা ভোগ হলো, বিক্রি করতে পারবে না। এটাও কিন্তু কেন্দ্র সরকার বকলমে বন্ধ করতে চাইছে, বুঝবেন ভালো করে। আপনি দেখলেন যে আপনার ছেলেকে যদি আমি এমনি সম্পত্তিটা দিয়ে দিই, ও বেচে কিনে খেয়ে ফেলবে, ও ছেলে আমার সুবিধার ছেলে বুঝতে পারছি না, কিন্তু আমি অফ করে যাই, অকফে আওলাদ, আমার ছেলে দেখভাল করবে, আমার ছেলে মাঠে জমি আছে, ধান রুইবে, ধান তুলবে, বিক্রি করবে, খাবে, কিন্তু জমি বিক্রি করতে পারবে না। এজন্য অকাফ করা যায়। এই ওয়াকাফ করার, তাহলে ওয়াকাফ বোর্ডের কাজ কি? ওয়াকাফ বোর্ড নিয়মিত আপনার ওই জমিটাতে ফলো রাখবে। জমি আছে, মাটি তুলে বিক্রি করে দিচ্ছে না তো ছেলে, এটা আটকাবে ওয়াকাফ বোর্ড। ওয়াকাফ বোর্ড দেখবে এই জমির চরিত্র ঠিক আছে না নাই। এই ওয়াকাফ বোর্ড দেখার জন্য এক বছরে ওই জমি থেকে যা ইনকাম হবে তার সেভেন পার্সেন্ট টাকা ওয়াকাফ বোর্ড নেবে। এটা হচ্ছে ওয়াকাফ। অনেক বিস্তার আলোচনা আছে, অত গেলে ব্রেন খারাপ হয়ে যাবে, ব্রেন খারাপ হয়ে যাবে এই মুহূর্তে। আর আমার সময় আমাকে যেতে হবে একদম নিউটনের ওই মাথায়। তাই আপনাদের বলবো একটু চোখ কান খুলে রাখুন। আর আমাদের দলের প্রতিষ্ঠাতা, আপনাদের সবার ভালোবাসার বড় ভাইজান দু হাজার ষোলো ষোলো সতেরো দিয়ে কিন্তু এই বিষয়ে বলেছিল যে একটা দিন আসবে একে ফর্টি সেভেন নিয়ে মসজিদের সামনে দাঁড়িয়ে থাকবে, তোমাকে ঢুকতে দেবে না, সচেতন হও। সাম্বালে দেখলেন না, শুধু একে ফর্টি সেভেনে দাঁড়িয়েছিল না, পাঁচটা মুসলিম যুবককে গুলি করে মেরে দিল। এটা মাথায় রাখুন আপনি। আমি আপনাদেরকে আবারও বলবো, তিনি দলিত আদিবাসী নিয়ে যে বার্তা দিয়েছিল সেটাকে ফলো করুন। তিনি বলেছিল যে জঙ্গল থেকে জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদের, সেটাও কেড়ে নেবে এই সরকার। আর দেখুন দু হাজার তেইশ সালে ফরেস্ট যে অ্যাক্ট আছে, রাইটস অ্যাক্টটাকে অ্যামেন্ডমেন্টের নামে, সংশোধনীর নামে ওখান থেকে ওদের অধিকার কেড়ে নিচ্ছে। তাই আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, দলবদ্ধ হতে হবে। দলিত, আদিবাসী, মুসলিম সহ পিছড়ে বর্গের মানুষের যারা স্বাধীনতা যারা হস্তক্ষেপ করার চেষ্টা করছে, তাদের কালো থাবা থেকে এই সমাজগুলোকে মুক্তি দিতে হবে।